অনেক দিন ধরেই ক্লাস 12-এর সেমিস্টার 4-এর ছাত্রছাত্রীদের থেকে রিকোয়েস্ট আসছিল যে ক্লাস 12-এর ইংলিশের রাইটিংয়ের ওপরে একটা ভিডিও দেওয়ার জন্য, স্পেশালি ইমেল আর Blog রাইটিংয়ের ওপরে। তো তোমাদের কথা মতো আজকে আমরা শুধুমাত্র ইমেল আর Blog রাইটিং নয়, বরং তার সঙ্গে এসে রাইটিংটাকেও দিয়ে দেবো। অর্থাৎ যারা এসে করতে চাইছে এসে করুক, যারা ইমেল আর Blog করতে চাইছে তারা তাই করুক। সম্পূর্ণ সাজেশানটা দিয়ে দেবো। আমি 100% নিশ্চিতভাবে বলতে পারি, এই টপিকগুলো যদি তোমাদের করা থাকে, পরীক্ষায় যদি কোনো আনকমন রাইটিংও আসে না, তবুও তুমি লিখে আসতে পারবে। পাশাপাশি তোমাদের জানাতে চাই, ব্লগের ফরম্যাট বলো, ইমেলের ফরম্যাট বলো, সমস্ত কিছু কিন্তু আমরা আমাদের যে গোটা সিলেবাসের নোটসের ভিডিও তাতে কিন্তু অলরেডি দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে দেখে নিতে পারো। পাশাপাশি সেই ভিডিওতেই তোমরা কিন্তু এখানে সাজেশানে যে সমস্ত রাইটিংসগুলো দেখাচ্ছি সমস্তটার উত্তরও কিন্তু দেওয়া রয়েছে। আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক সাজেশানের ভিডিও আসতে চলেছে এইরকমই। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। উচ্চ মাধ্যমিক সেমিস্টার 4-এ তোমাদের রাইটিং রয়েছে তিন ধরনের। প্রথম হচ্ছে এসে রাইটিং, যেটায় 10 নম্বর। যদি কেউ এসে রাইটিং না করে তাহলে আরও দুটো রাইটিং রয়েছে 5 + 5 করে। একটা হচ্ছে Blog রাইটিং, যেটা 75টা শব্দে লিখতে হবে, আরও একটি হচ্ছে Email Writing, সেটাও 75 শব্দে। তো আমি গোটা সাজেশানটাই দিয়ে দিচ্ছি। যারা মনে করবে যে আমি এসে রাইটিং করব 10 মার্কসের, Blog আর ইমেলটা করব না, তাদের জন্যও সাজেশান থাকবে। যারা মনে করবে আমরা এসে পার্টটাকে অ্যাভয়েড করব, তাদের জন্য Blog আর ইমেল রাইটিংয়ের সাজেশান দেওয়া থাকবে। দেখো, প্রথমে আলোচনা করব এসে রাইটিং নিয়ে। দেখো, প্রথমে একটা এসে কীরকমভাবে তোমাদের দেবে, 150টা শব্দের মধ্যে লিখতে হয়। বলছে write an essay on discipline in student life using the following points in about 150 words. অর্থাৎ একটা এসে লিখতে হবে ছাত্র জীবনে ডিসিপ্লিন কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে। কি কি পয়েন্ট পরীক্ষায় এরকমভাবেই দিয়ে দেবে যে পয়েন্ট কী কী ইউজ করতে হবে, অর্থাৎ 150টা শব্দে যে তুমি এসেটা লিখবে সেটার জন্য কি কি পয়েন্ট তোমাকে টাচ করতেই হবে। প্রথম হচ্ছে কি টু সাকসেস, সাফল্য পাওয়ার চাবিকাঠি, এই টপিকটা থাকতে হবে। হেল্প স্টাডি অ্যান্ড টাইম, পড়াশোনা এবং সময়ে কিভাবে এটা সাহায্য করে। বিল্ডস রেসপেক্ট, কিভাবে এটা সম্মান বাড়াতে সাহায্য করে। উইদাউট ইট ফেলিওর মানে এটার ব্যর্থতা বাদ দিয়ে। আর লাইফ ফাউন্ডেশন, কিভাবে জীবনকে স্বনামধন্য করে তোলে বা প্রতিষ্ঠিত করে তোলে, এই পয়েন্টসগুলো ইউজ করে লিখতে হবে। এইটা একটা টাইপ এসে রাইটিংয়ের। আরও একটা দেখো, write an essay on role of teachers using the following points in about 150 words. অর্থাৎ জীবনের শিক্ষক বা শিক্ষিকার গুরুত্ব কতটা এটা নিয়ে লিখতে হবে। কী কী পয়েন্টস ইউজ করা যেতে পারে, গাইড ইউথ, তারপরে spread knowledge and values, inspire patriotism, Nation strength in education, teachers nation builders. এই সমস্ত পয়েন্টস তোমাদের টাচ করতে হবে। মূলত যখনই তোমরা এসে করবে, এসে করার সময় তোমরা যে টপিকটা লিখছো সেটা অবশ্যই তোমাদের সমস্ত পয়েন্টসগুলো যাতে টাচ করে সেই রকমভাবেই তোমাদের লিখতে হয়। তবে আমি ছাত্রছাত্রীদের প্রেফার করি এসেটা বাদ দিয়ে তোমরা যদি Blog আর ইমেল রাইটিংটা করো, সেক্ষেত্রে নম্বরটা বেশি আসার সম্ভাবনা থাকে। একটা এসে লিখলে 10-এর মধ্যে খুব ভালো লিখলে তুমি হয়তো 8 পাবে, আর একটা Blog বা ইমেল তুমি অ্যাভারেজ লিখলেও তুমি মোটামুটি 4 করে পেয়ে যেতে পারো যদি গ্রামাটিক্যাল মিস্টেক না থাকে। সেক্ষেত্রে অ্যাভারেজ লিখেও তুমি 4 + 4 8 পেয়ে যেতে পারো। তো যাই হোক, 3 নম্বরের যে এসেটা সেটা হচ্ছে write an essay on value of hard work using the following points in about 150 words. অর্থাৎ হার্ডওয়ার্কের গুরুত্ব কতটা, কঠোর পরিশ্রমের গুরুত্ব কতটা, এটা নিয়ে একটা এসে। কী কী পয়েন্টস ইউজ করতে বলা হয়েছে? No success without effort, luck secondary, inspires confidence, builds character, hard work always pays. এই টপিকগুলো মানে এই পয়েন্টসগুলো টাচ করাতে হবে এসেতে। তারপরের যে এসেটা সেটা হচ্ছে কি কি এসে দেখো, uses and abuses of mobile phones, মানে মোবাইল ফোনের ব্যবহার দুর্ব্যবহার, এর ওপরে তোমাদের একটা করতে হবে। ইজি টপিক এগুলো। মানে এসেটা কি বলতো, এতদিন ক্লাস 10 অবধি যেটা প্যারাগ্রাফ করেছিলে সেটারই একটু অ্যাডভান্স ভার্সান, সেটার নাম দেওয়া হয়েছে এসে। ইন জেনারেল এসে বলতে আমরা বুঝি বড় কিছু লেখা, কিন্তু এখানে এসে বলতে বড় কিছু নয়, তোমাদের ওয়ার্ড লিমিট দিয়ে দিয়েছে 150, তার মধ্যেই তোমাদের বিস্তারিত লিখতে হবে। 5 নম্বরে যে টপিকটা সেটা হচ্ছে advantages and disadvantages of online classes. কোভিডের সময় অনলাইন ক্লাসেসের প্রচলনটা বেড়েছিল, এখনও রয়েছে। সেই অনলাইন ক্লাসের সুবিধা এবং অসুবিধাগুলি কি কি, এই টপিক নিয়ে এসে আসতে পারে। তারপর the importance of tree plantation, বৃক্ষরোপণের উপযোগিতা, এই নিয়ে এসে তোমাদের আসতে পারে। সেফ ড্রাইভ সেভ লাইফ খুব ইম্পর্টেন্ট টপিক, এটা নিয়েও আসতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে benefits of early morning exercises, সকালবেলায় যে ব্যায়ামগুলো করা হয় তার উপযোগিতা নিয়েও কিন্তু আসতে পারে। 9 নম্বরে এনভায়রনমেন্টাল পলিউশন, অর্থাৎ বিভিন্ন রকমের দূষণ নিয়ে আসতে পারে। তারপরে impact of mobile phone, mobile ফোনের আমাদের জীবনে যে কতটা গুরুত্ব রয়েছে সেটা ভালোও হতে পারে খারাপও হতে পারে, সেটা নিয়েও আসতে পারে। খুব ইম্পর্টেন্ট টপিক হচ্ছে importance of reading news paper, প্রতিদিন খবরের কাগজ পড়ার গুরুত্ব কতটা সেটা নিয়ে আসতে পারে। তারপর হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন নিয়েও আসতে পারে। আরও একটা যেটা বোর্ডের নমুনা প্রশ্নপত্রেও ছিল সেটা হচ্ছে write an essay in about 150 words on wild life conservation, এটা নিয়ে বন্যপ্রাণী সংরক্ষণ নিয়ে একটা এসে। তো এসে মোটামুটি এই টপিকগুলো যদি তুমি তৈরি করো তাহলে তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে এসে যেটা আসবে তুমি করে আসতে কিন্তু পারবে। তারপরে যে পার্টে চলে যাব সেটা হচ্ছে Blog রাইটিং। ম্যাক্সিমাম স্টুডেন্টসরা রিকোয়েস্ট করেছিল Blog আর ইমেলের উপরে। তো এবার দেখো ব্লগের জন্য কি কি, যেটা বোর্ডের মানে ওয়েবসাইটেও ছিল, write a blog on your visit to the Jagannath temple in Digha. দীঘায় সদ্য প্রতিষ্ঠিত জগন্নাথ প্রভুর মন্দিরে তুমি দেখতে গিয়েছো এবং সেখানে দেখতে গিয়ে তোমার অভিজ্ঞতা সেটা ব্লগে লিখতে হবে। কী কী পয়েন্টস দেখো, পয়েন্টসই কত দিয়ে দিয়েছে। কনস্ট্রাকশন বিগিন ইন 2022, 2022 সালে ব্লগে লিখতে হবে এটা যে শুরু হয়েছিল কাজ 2022 সালে। Inaugurated on April 30, 2025, উদ্বোধন হয়েছিল 2025 30শে এপ্রিলে। Replica of Jagannath temple Puri, এটা হচ্ছে জগন্নাথ মন্দির পুরীতে যেটা অবস্থিত তারই একটা রেপ্লিকা বা প্রতিমূর্তি বলা যেতে পারে। মেড অফ স্যান্ডস্টোন, পুরোটাই এটা স্যান্ডস্টোন বা বালি দিয়ে তৈরি হয়েছে। Idols of Jagannath, Subhadra and Balaram, এখানে ভগবান জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের মূর্তি রয়েছে। Your experience and feelings, তোমার অভিজ্ঞতা, এটা তোমাকে 75টা শব্দে লিপিবদ্ধ করতে হবে। খুব ইজি Blog লেখা, এই পয়েন্টস দিয়েই তুমি তৈরি করে ফেলতে পারবে। তারপর write a blog on value of time, সময়ের গুরুত্ব, এটা নিয়ে তোমাকে একটা Blog লিখতে হতে পারে। কী কী points? Time waits for none, কারোর জন্য সময় অপেক্ষা করে না। Wasting time leads to regret, সময়ের অপচয় মানে তোমার এটাকে পরে রিগ্রেট করা। নিড অফ টাইম ম্যানেজমেন্ট, তোমার জীবনে অবশ্যই সময়ের মানে যথাযথ গুরুত্ব থাকা উচিত। কনক্লুশন, উপসংহারে তুমি কি লিখতে চাইছো এখানে করতে হবে। 3 নম্বরে যে রাইটিংটা, write a blog on the importance of yoga for mental health, মানসিক স্বাস্থ্যের জন্য যোগার গুরুত্ব কতটা সেটা নিয়ে একটা Blog. কী কী পয়েন্টস ইউজ করা যেতে পারে? Natural approach to mental wellbeing, তারপরে কানেক্টস বডি অ্যান্ড মাইন্ড, তারপরে reduces stress and anxiety, boosts concentration and sleep quality, R promotes positivity. এই পয়েন্টসগুলো ইউজ করতে হবে। তারপরের যে ব্লগটা সেটা দেখো, write a blog on a trip that left mark on you with the below points in about 75 words. এমন একটা জায়গায় তোমার ঘোরার অভিজ্ঞতা বলতে হবে যেটা তোমার মনে এখনও স্মৃতি রয়ে গেছে সেটা নিয়ে। তো এখানে প্রথমে ব্লগে অবশ্যই তার জায়গাটার নাম লিখতে হবে, how made an impact on you, কীভাবে এটা তোমার উপরে এফেক্ট করেছিল, ইম্প্যাক্ট করেছিল, লাস্টে কনক্লুশন। আর কি কি নিয়ে Blog লেখা যেতে পারে? Advantages disadvantages of online classes নিয়ে লেখা যেতে পারে, the importance of tree plantation নিয়েও লেখা যেতে পারে, সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে লেখা যেতে পারে, benefits of early morning exercise নিয়েও লেখা যেতে পারে, এনভায়রনমেন্টাল পলিউশন নিয়েও লেখা যেতে পারে, ইম্প্যাক্ট অফ মোবাইল ফোন নিয়েও লেখা যেতে পারে, importance of reading news paper নিয়ে লেখা যেতে পারে, uses and abuses of mobile phone নিয়ে লেখা যেতে পারে। এই টপিকগুলোতে তুমি যদি Blog প্র্যাকটিস করো, আমি আশা করছি যদি এমন কোনো পরীক্ষায় Blog দেয় যেটা আনকমন, তুমি লিখতে পারবে। আর আমাদের যে নোটস, এইখানে সব রাইটিংই আমাদের নোটসে পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, তোমরা ওখানে ব্লগের ফরম্যাট, ইমেলের ফরম্যাট সব কিছু দেওয়া আছে, পেয়ে যাবে তোমরা।
এবার যদি ইমেল রাইটিংয়ের দিকে আসা যায়, প্রথম হচ্ছে write an email to your friend thanking him or her for the birthday gift. অর্থাৎ তোমার বার্থডেতে, জন্মদিনে গিফট পাঠিয়েছে তোমার বন্ধু, তাকে ধন্যবাদ জানিয়ে একটা ইমেল লিখতে হতে পারে। বা write an email to your friend sharing your experience of a recent family trip. বা তুমি সদ্যমাত্র পরিবার নিয়ে একটা জায়গায় ঘুরতে গিয়েছো, সেখানকার অভিজ্ঞতা নিয়ে বন্ধুকে একটা ইমেল। মানে এটা ইমেলটা কীরকম বলো তো? ইমেলটা হচ্ছে ক্লাস 9-10-এ করেছো, বন্ধুকে চিঠি লেখা, সেই চিঠি লেখাটা অনেকটা বড় হতো, ইমেলে একটু শর্ট ভার্সান সেটার। আর ইমেলে কী করতে হয়, বন্ধুর ইমেল অ্যাড্রেসটা দিতে হয়, এই সমস্ত জিনিস এক্সট্রা রয়েছে, বাকি কিন্তু ওই লেটারের মতোই এটা। তারপর write an email to your friend who is feeling anxious as he or she is appearing for higher secondary examination. তোমার একজন বন্ধুকে চিঠি লেখো যে মানে যথেষ্ট চিন্তিত রয়েছে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে, তার মনে সাহস জোগানোর জন্য একটা ইমেল লেখা যেতে পারে। তারপরে write an email to your mother about your daily life in a hostel. তুমি হোস্টেলে থাকো, হোস্টেলে তোমার প্রতিদিন কেমনভাবে কাটছে এই নিয়ে মাকে একটা ইমেল লেখা যেতে পারে। তারপর write an email to your sister congratulating her on her first job. তোমার বোনকে একটা ইমেল লিখতে হবে, সে প্রথম চাকরি পেয়েছে, তাকে কংগ্রাচুলেট, শুভেচ্ছা জানানোর জন্য একটা ইমেল লিখতে হতে পারে। তারপর write an email to your brother advising him to maintain a healthy lifestyle before his Madhyamik examination. তোমার ভাই মাধ্যমিক পরীক্ষাতে যাচ্ছে, যাতে সে সুস্থ সবল থাকতে পারে তার জন্য ভাইকে একটা ইমেল লিখতে হতে পারে। বা ইমেল এরকমও হতে পারে, write an email to your friend about a group project in 75 words. তোমাকে একটা গ্রুপ প্রজেক্ট দেওয়া হয়েছে, তাই বন্ধুকে একটা ইমেল লিখতে হতে পারে। বা write an email to your brother telling him about artificial intelligence in our daily lives in about 75 words. তোমার ভাইকে ইমেল লিখতে হবে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আমাদের প্রতিদিনের জীবনে যে কতটা প্রভাব ফেলছে এই নিয়ে ভাইকে একটা ইমেল লেখা হতে পারে। বা ইমেল লেখা হতে পারে এই নিয়ে তুমি রিসেন্ট কোনো জায়গায় গেছো সেটা নিয়ে, বা ইমেল লেখা হতে পারে যে benefits of reading newspaper regularly, benefits of regular exercises, morning exercises, এইসব নিয়েও কিন্তু ইমেল দিতে পারে। মোটামুটি এই টপিকগুলো যদি তুমি প্র্যাকটিস করো, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইমেল, Blog, এসে নিয়ে কারোর কোনো প্রবলেম থাকবে না, এটুকু আমি চ্যালেঞ্জ করতে পারি। গোটা সিলেবাসের নোটস উত্তর সহ চ্যানেলে দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখানে সমস্ত বিষয়ের নোটস পেয়ে যাবে, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।